একজন জগৎ বিখ্যাত ফুটবলার হওয়া সত্ত্বেও কয়েক মাস পরপরই নিজের রক্তদান করেন ক্রিশ্চিয়ানো রোনালদো। স্বেচ্ছায় গিয়ে দিয়ে আসেন লাল ভালোবাসা। কখনো আবার নিজের বোনাসের টাকা দিয়ে দিচ্ছেন আফ্রিকার দরিদ্র দেশগুলোতে। যখন দেখছেন কোনো দেশ প্রকৃতির বিপর্যয়ে পড়েছে, ঠিক সাথে সাথে নিজের ফান্ড থেকে অর্থ পৌঁছে দিচ্ছেন ভুক্তভোগী মানুষদের হাতে। একজন ক্রিশ্চিয়ানো রোনালদোর মহৎ ও দানশীলতা শুনলে আপনি তাকে ভালোবাসতে বাধ্য হবেন। রোনালদোর ছোটবেলা কেটেছে অনেক কষ্টে। দারিদ্রতাকে সঙ্গী করে বড় হয়েছিলেন বলেই সিআর সেভেন ভালোভাবেই জানতেন এর ভয়াবহতা সম্পর্কে। তাই বিশ্বের অন্যতম উপার্জনকারী ফুটবলার হয়েও ভুলে যাননি নিজের অতীত। সুযোগ পেলেই এগিয়ে আসেন মানবতার সেবায়। ফুটবল প্রজন্মের অন্যতম সেরা খেলোয়াড়দের এমন মানবিকতা আপনাকে যদি মুগ্ধ করে, তবে আজকের আয়োজন আপনার জন্যই। মাত্র চোদ্দ বছর বয়সে হার্ট সার্জারির মতো কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। এ সময় তার জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়েছিল। তাই ছোটবেলাতেই বুঝতে পেরেছিলেন একজন মানুষের জীবন বাঁচাতে রক্তের প্রয়োজনীয়তা। তারই ফলশ্রুতিতে সামাজিক দায়বদ্ধতার দিক থেকে তিনি নিয়মিত রক্তদান করে আসছেন। কখনো ভেবে দেখেছেন বর্তমান প্রজন্মের স্টাইল আইকন হিসেবে রোনালদো যেখানে চুলের স্টাইল থেকে শুরু করে জামা কাপড় সব কিছুতেই নিজস্বতা ধরে রেখেছেন, সেখানে তার শরীরে কোনো ট্যাটু নেই? সমসাময়িক প্রায় সব বড় তারকা লিওনেল মেসি, নেইমার কিংবা ইব্রাহিমোভিচ সবাই যেখানে মজেছেন ট্যাটুর প্রেমে, সেখানে রোনালদোর শরীরে একটি ট্যাটু দেখা যায় না। কারণ একটাই, পর্তুগিজ ফুটবলের রাজপুত্র নিয়মিত রক্তদান করেন। দুই হাজার বারো সালে স্প্যানিশ সংবাদ মাধ্যম দিরেত্তাকে রোনালদো বলেছিলেন, I don't have tattoos because I donate blood very often. অর্থাৎ তিনি নিয়মিত রক্তদান করেন, যে কারণে শরীরের ট্যাটু আঁকান না। অর্থ উপার্জনের পাশাপাশি মানবতার সেবায় দু হাতে খরচ করেন পর্তুগিজ এই তারকা। এমনই এক ঘটনা ঘটেছিল দুই হাজার ষোলো সালে। সেবার রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছিলেন চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। সেজন্য রিয়ালের কর্তৃপক্ষের কাছ থেকে বোনাস হিসেবে ছয় লাখ ইউরো পান রোনালদো। সে টাকা ব্যক্তিগতভাবে খরচ না করে পুরোটাই দাতব্য প্রতিষ্ঠানে দান করে দিয়েছেন তিনি। তারও আগে এক কিশোরের ব্রেন সার্জারির জন্য রোনালদো দান করেন আট লাখ তিন হাজার ডলার। তাছাড়া জার্মানের ডর্টমুন্ডের কোমা থেকে ওঠা এক অসুস্থ শিশুর ফুটবলীয় স্বপ্ন পূরণ করতে তাকে দুই হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের গ্যালারিতে বসে দেখার ব্যবস্থা করে দেন রোনালদো। মানুষের সেবায় প্রতিনিয়ত এগিয়ে আসায় দুই হাজার পনেরো সালে বিশ্বের সেরা চ্যারিটেবল স্পোর্টসম্যান হিসেবে রোনালদোর নাম ঘোষণা করা হয়। দুই হাজার সতেরো সালের দিকে পর্তুগিজ এক ক্যান্সার সেন্টারে এক লাখ পঁয়ষট্টি হাজার ডলার দান করেছিলেন খেলোয়াড় পরিচয়ের আড়ালে থাকা এই দানবীর। করোনা মহামারীর কথা তো আমাদের সবারই জানা। পরিস্থিতি এতটাই উদ্বেগজনক হয়েছিল যে মাঠের ফুটবল বন্ধ ছিল অনেক দিন। প্রায় সব লিগ ও ইভেন্ট স্থগিত করা হয়েছিল। তাতে পেশাদার ক্লাবগুলোর মতো অপেশাদার ও শৌখিন দলগুলো পড়েছে চরম অর্থ সংকটে। এমন দুঃসময়ে জাতীয় দলের সতীর্থদের নিয়ে তাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন তৎকালীন জুভেন্টাস ফরওয়ার্ড রোনালদো।
অপেশাদার ক্লাবগুলোকে আর্থিকভাবে সাহায্য করতে দুই হাজার একুশ ইউরো চ্যাম্পিয়নশিপের মূল পর্বে জায়গা করে নিয়ে পাওয়া বোনাসের অর্থের দান করার সিদ্ধান্ত নিয়েছেন দলটির খেলোয়াড়রা। আর এই উদ্যোগের পেছনে মূল ভূমিকা পালন করেছেন সময়ের অন্যতম সেরা ফুটবলার ক্রিশ্চিয়ানো রোনালদো, জানিয়েছেন তার পর্তুগিজ সতীর্থ এবং Manchester City forward Bernardo Silva. ধারণা করা হয় ওই তহবিল থেকে মোট চার দশমিক সাত বিলিয়ন ইউরো পাওয়া গিয়েছিল। যেই রোনালদোকে দেখে ফুটবলকে আপন করে নিয়েছে গোটা প্রজন্ম, ঠিক একইভাবে তার মানবিকতা বোধ যেন লক্ষ তরুণকে অনুপ্রাণিত করে নিজ নিজ অবস্থানে থেকে মানবিকতার সেবায় এগিয়ে আসতে। রোনালদোরা এমনই মাঠে অসংখ্য মহাকাব্য আর রূপকথা লিখে ইতিমধ্যেই নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। নিজের কীর্তির মাধ্যমেই রোনালদো বেঁচে থাকবেন ভক্তদের মাঝে, হয়তো আজ থেকে শত বছর পরেও। আর মাঠের বাইরে তার মহত্বতা যেন তাকে হিরো থেকে সুপার হিরোর দলে নিয়ে গেছে, যেখানে তিনি আপন মহিমায় উজ্জ্বলতম নক্ষত্র।